আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS অনেক আপুরা আপনারা রিকোয়েস্ট করছেন যে আপনার whitening combo pack দেখানোর জন্য। তো আমরা নিয়ে এসেছি আমাদের CHOMOK COSMETICS থেকে whitening combo pack, যেটা একদম আপনাদের পুরো গ্লাস স্কিনের জন্য, একদম হোয়াইটেনিংয়ের জন্য হান্ড্রেড পার্সেন্ট একটা কম্বো প্যাক আমরা নিয়ে এসেছি আমাদের CHOMOK COSMETICS থেকে। এগুলা কিন্তু আমাদের সর্বনিম্ন প্রাইসে আমাদের পাবেন CHOMOK COSMETICS থেকে। আমাদের ফেসবুক চ্যানেল কিন্তু আপনার হচ্ছে CHOMOK COSMETICS, আর ইউটিউব চ্যানেলটা হচ্ছে আপনার CHOMOK COSMETICS. CHOMOK COSMETICS চার বাই ছয় নুন মানুষের মার্কেট এলিভেন রোড গাউসিয়া মার্কেট শূন্য। ইমো নম্বর হচ্ছে zero one seven three four one nine one zero three zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। তো আমরা হোয়াইটানিং যে কম্বো প্যাকের যে অফারটা আমরা দিব, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম হোয়াইটানিংয়ের জন্য যাদের মুখে একদম আপনার বরণের কালো দাগ এবং মেস্তার কালো দাগ আছে, সম্পূর্ণ মেস্তার কালো দাগ দূর হয়ে আপনাকে একদম হোয়াইটানিং করবে। প্রথমে আপনারা ব্যবহার করবেন, এটা হচ্ছে ক্যামোমাইল, এটা হচ্ছে ভাইরাল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ক্যামোমাইল সাবানটা। দেখুন এই ক্যামোমাইল সাবানটা আপনারা শুধু অনলি ওয়ান একবার আপনারা ইউজ করবেন। একবার ইউজ করার পরে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের। এটা হচ্ছে ক্যামোমাইল ব্র্যান্ডের। দেখুন এই যে ক্যামোমাইল ব্র্যান্ডের আপনার হচ্ছে চান, এটা হচ্ছে সানটা। এই চানটা কিন্তু আপনার একবার একটু স্প্রে করে দেখাও। এই চানটা এতটা ভালো মানের, ইনস্ট্যান্ট আপনাকে একদম আপনার ফ্রেশ আপনার লুক দিবে এবং হোয়াইটানিং লুক দিবে। দেখুন এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট একটা হোয়াইটানিং লুক দিবে এবং একদম ইনস্ট্যান্ট হোয়াইট আপনার আপনার মেকআপের পরিবর্তে আপনার ইনস্ট্যান্ট যে আপনার এটা হচ্ছে আপনার সানব্লকের কাজ করবে, প্লাস মেকআপ দিবে এবং আপনার হোয়াইটানিং যে আপনার কালো দাগটা থাকবে সে কালো দাগটাও দূর করবে।
ইনস্ট্যান্ট হোয়াইটেনিং লুক মেকআপের প্রয়োজন হবে না বাইরে গেলে,
তো আপনার এই ক্যামোমাইল আমরা সানটা রেখেছি এই আপনার হচ্ছে হোয়াইটানিং কম্বো প্যাকেজে। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন বিটিসি ডাক্তার এগি হান্ড্রেড পার্সেন্ট আপনার একটা হোয়াইটানিং সিরাম। এই সিরামটা এতটা ভালো মানের, দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট ব্রাইট হবে।
দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট ব্রাইট হবে।
এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। তো এটা আপনারা দিবেন আপনার এক ঘন্টা আগে, এটা দিবেন আপনার এটা দিয়ে আগে মুখটা ওয়াশ করবেন, এটা দিয়ে আগে মুখটা ওয়াশ করবেন, তারপরে আপনারা এই সিরামটা দিবেন সন্ধ্যার পরে।
সাবানটা দিয়ে মুখটা ধুবেন, সাবানটা দিয়ে মুখটা ওয়াশ করার পরে
এই সিরামটা দেওয়ার পরে ঠিক এক ঘন্টা পরে আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন, হোয়াইটানিং ক্রিম। এই ক্রিমটা একটু খুলে দেখাও, হান্ড্রেড পার্সেন্ট একদম ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট লুক দিবে এটা একদম
একদম টেন ডেজের মধ্যে আপনার স্কিনটা পুরো ফুল গ্লাস স্কিন হবে।
একদম। হ্যাঁ এই যে দেখুন আমি একটু খুলে দেখাচ্ছি, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার গ্লাস স্কিন করবে এবং আপনার দশ দিনের মধ্যে আপনার এটা হ্যাঁ একদম গ্যারান্টি করে এক দশ দিনের মধ্যে আপনার এটা ফলাফল পাবেন।
একদম গ্যারান্টি করা একটা প্যাকেজ, গ্যারান্টি করা।
তো এটা গেল সাবান, তারপরে গেল আপনার একটা সান গেল, তারপরে গেল একটা ক্রিম, তারপর গেল একটা সিরাম, মোট হচ্ছে চারটা।
একটা বডি
আর লাস্টে আমরা একটা বডি ক্রিম রেখেছি। আপনার তো মুখটা হোয়াইটেনিং করলেন, কিন্তু লাস্টে আপনার গলা থেকে পায়ের ঘিরা পর্যন্ত আপনারা এই বডি ক্রিমটা ব্যবহার করবেন। এই বডি ক্রিমের হচ্ছে প্যাকেটটা হচ্ছে এটা, দেখুন এই বডি ক্রিমটা ব্যবহার করবেন, আপনার পায়ের এবং কইনুর যেখানে যেই গিরার আপনার দাগ থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট আপনার দাগ চলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট দাগ চলে যাবে। এটা একটা whitening combo pack. তো পুরো প্যাকেজটা আমাদের CHOMOK COSMETICS পাচ্ছেন মাত্র অনলি শুধু আপুদের জন্য আঠারোশো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন প্রাইসে আমাদের CHOMOK COSMETICS পাবেন। CHOMOK COSMETICSটা কিন্তু ধানমন্ডি হকার্স মার্কেটের অবস্থানে রাস্তার সাথে আপনার CHOMOK COSMETICSটা পাবেন। তো আমি আবার দেখে দিচ্ছি এই আপনার whitening কম্বো প্যাকে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি একটা সাবান। এই সাবানটা দিয়ে একদম ভালো মতন আপনার মুখটা ধুবেন, একদম ইনস্ট্যান্ট আপনার যেই লুকটা সেই লুকটা দেবে। এই হোয়াইটেনিং এই সাবানটা থাকবে, ক্যামোমাইল সাবানটা থাকবে। তারপর থাকবে সানটা, এই সানটা থাকবে। তারপর থাকবে এই ক্রিমটা, আর তারপর থাকবে এই সিরামটা, এই সিরামটা থাকবে, এই দেখুন এই সিরামটা থাকবে। তারপর থাকবে এই বডি ক্রিমটা। তো পুরো এই প্যাকেজটা পাচ্ছেন আমাদের CHOMOK COSMETICSের সর্বনিম্ন প্রাইসে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো প্রথমে আপনারা এই সাবান দিয়ে মুখটা ধুবেন, এই সাবানটা মুখটা ধুয়ে তারপরে এই সিরামটা লাগাবেন। এই সিরামটা লাগানোর এক ঘন্টা পরে আপনারা এই ক্রিমটা লাগাবেন। তারপর সকালে ভোরে ঘুম থেকে উঠে আপনারা এই ক্রিমের পুরো মুখটা ধুয়ে ফেলবেন। তারপর দিনের বেলা আপনারা এই সানটা ব্যবহার করবেন, এটা মেকআপ লুকও দিবে, প্লাস ইনস্ট্যান্ট আপনার ব্রাইটানিং করবে। তারপর এটা পুরা আপনার হচ্ছে বডির জন্য আমরা এই ক্রিমটা রেখেছি। পুরো এই প্যাকেজটা পাচ্ছেন আমাদের CHOMOK COSMETICSের সর্বনিম্ন প্রাইসে আঠারোশো পঞ্চাশ টাকা। তো ছবি আছে, আপনারা চলে আসবেন CHOMOK COSMETICSে, CHOMOK COSMETICS পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, CHOMOK COSMETICS পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।